আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ব্রয়লার মুরগির টিকা নিয়ে আলোচনা করব। সাধারণত অনেকে ব্রয়লার লালন পালন করেন, অনেকে এক হাজার রয়েছে, দুই হাজার রয়েছে, আবার অনেকে বাণিজ্যিকভাবে অনেক অনেক বেশি রয়েছে। ব্রয়লার মুরগি সাধারণত খুব দ্রুত বৃদ্ধি পায়, পঁয়ত্রিশ দিনের মধ্যেই সেটি দেড় কেজি থেকে দুই কেজি হয়ে যায়। সুতরাং এই ব্রয়লার মুরগি সাধারণত এই অল্প সময়ে তার বেশ কয়েকটি রোগ হতে পারে, যেমন রানীক্ষেতের রোগ হতে পারে, গাম্বুরু রোগ হতে পারে। তো এই গাম্বুরু এবং রানীক্ষেত এই দুটি রোগই কিন্তু খুব বেশি হয়। সুতরাং আমরা এই দুটি রোগের ভ্যাকসিন দিয়ে নেব। চার দিন থেকে পাঁচ দিন বয়সে আমরা রানীক্ষেত বাচ্চা মুরগি রানীক্ষেতের ভ্যাকসিন দেব এবং একুশ দিন বয়সে বুস্টার দেব। তাছাড়া দশ দিন বয়সে আমরা গাম্বুরু ভ্যাকসিন দেব এবং সতেরো দিন বয়সে গাম্বুরু বুস্টার দেব। এই দুটি রোগের ভ্যাকসিন বুস্টার সহ মোট চারবার দিতে হয়। তো সুতরাং আমরা রানীক্ষেত দুইবার এবং গাম্বুরু দুইবার এই ভ্যাকসিনগুলো আমরা অবশ্যই দেব। তাহলে সাধারণত এই দুটি রোগে ব্রয়লার মারা যাবে না। এই ব্রয়লার সাধারণত এই দুইটি রোগেই কিন্তু বেশিরভাগ মারা যায়। সুতরাং আমরা এই দুইটি রোগ যদি ভ্যাকসিনগুলো আমরা দিতে পারি তাহলে ব্রয়লার মারা যাবে না, আপনি লাভবান হবেন। সাধারণত ভ্যাকসিনগুলো আমরা সকালে দেব এবং অথবা বিকালে দেব এবং ভ্যাকসিন দেওয়ার পরে আমরা এডি থ্রি সিরাপ খাওয়াতে পারি এবং এডি থ্রি সিরাপ খাওয়াতে পারি, বিভিন্ন ধরনের স্যালাইন খাওয়াতে পারি, যেমন গ্লুকোলাইট বা ইলেকট্রোমিন স্যালাইন, এগুলো দিতে পারি সাধারণত ভ্যাকসিন পরবর্তী জটিলতা এড়ানোর জন্য। তাছাড়া ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধি পায়। কিন্তু গরম অবস্থায় ভ্যাকসিন দেওয়া যাবে না। গরম তাপমাত্রায় ভ্যাকসিন দিলে সাধারণত হিতে বিপরীত হতে পারে, কাজ নাও করতে পারে এবং মুরগি সেটি স্ট্রোক করে মারাও যেতে পারে। সুতরাং গরম অবস্থায় দেওয়া যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে, হয় সকালে নয় বিকালে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।